হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Tumpa's creativity চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে ঝিঙের মশালা কারি রেসিপি। তো চলো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকে বাজারে যেতে একটু বেলা হয়ে যাওয়ায় চিংড়ি মাছ আমি খুব বেশি পাইনি, তা যেটুখানি পেয়েছি তাতেই আমার আজকের রেসিপির জন্য যথেষ্ট। আর সঙ্গে নিয়ে নিয়েছি চার পিস কাতলা মাছ। কাতলা মাছগুলো আজকে ভাজা রেখে দেবো। এই ভাজা দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে। আর চিংড়ি মাছ দিয়ে আজকে ঝিঙের রেসিপিটা তোমরা পুরোটা ভালো করে দেখতে থাকো, দারুণ হয়। তো বন্ধুরা, চিংড়ি মাছগুলো আর কাতলা মাছটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এখানে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে কড়াটাও আমার গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। তো তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, প্রথমেই আমি ভেজে নেব কাতলা মাছগুলো। তো কাতলা মাছগুলো এক পিট করে খুব ভালো করেই ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উল্টে দিচ্ছি। তো মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলো এবার আমি তুলে নেব। তো গরম ভাতের সাথে গরম গরম মাছ ভাজা খেতে বেশ ভালোই লাগে। তো এবার আমি ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকেও ভালো করে ভেজে নেব। তো চিংড়ি মাছগুলোও আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকেও এবার আমি তুলে নেব। তো এই তেলটাতে আজকে আমি রান্না করব না, তাই তেলটা ঢেলে কড়াটা আমি পরিষ্কার করে নেব। তো কড়াটাকে আমি আবারও ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আবারও কিছুটা তেল। তো তেলের মধ্যে এবার আমি ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর চেরা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি ঝিঙেগুলোকে ভেজে নেব। তার জন্য ঝিঙেগুলো দিয়ে দেবো এবং তার মধ্যে এবার দিয়ে দেবো বেশ খানিকটা হলুদ গুঁড়ো।
তো ঝিঙেগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এবার এই আলুগুলোকেও ঝিঙের সাথে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো আলু আর ঝিঙে আমার বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। তো বন্ধুরা, এই রেসিপিটা একদম মাখা মাখা হবে, যার কারণে এর মধ্যে আমি খুব বেশি জল দেব না। তো এবারে দিয়ে দিলাম বেশ খানিকটা কাশ্মীরি রেড চিলি পাউডার। তো যতটুকু জল দিয়েছি ততটুকু জল এই ঝিঙে আর আলু সেদ্ধ হতে হতে একদম শুকিয়ে যাবে, বাদ বাকিটা পুরো রান্না করতে করতেই আমি শুকিয়ে নেব। তো এই রেসিপিটার জন্য আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে দেখো আমি বেশ কিছুটা আদা কুচি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব এক এক চামচ ধনে আর তিন চামচ মতো জিরে। তো দেখতেই পাচ্ছ এখানে চামচটা আমার খুবই ছোট, এগুলো জিরেটা মোটামুটি চা চামচের এক চামচ মতো দিলাম। তো এখানে টমেটো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব বেশ খানিকটা নুন। যেহেতু আমি এখানেই নুনটা ইউজ করছি, তো পুরো রান্নাতে আমি নুন আর ব্যবহার করব না। তো চলো ঢাকাটা খুলে দেখে নিই ঝিঙে আর আলুগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার বেশ খানিকটা আলু আমি এখানে গেলে দেব। এবার এটাকে আমি ঢেলে রাখবো। তো অনেকগুলোই আলু আমি এখানে গেলে দিয়েছি, দেখতেই পেয়েছো। রেসিপিটা একদম শুকনো শুকনো মাখা মাখা হবে। তো কড়াটাকে আবারও ভালো করে গরম করে নিয়ে আমি দিয়ে দেব একদম সামান্য তেল। এই তেলের মধ্যে এবার দিয়ে দেব বানিয়ে রাখা ওই পেস্টটা। তো মশলাটাকে এবারে আমি খুব ভালো করে কষে নেব। মশলার বাটিটা ধুয়ে ওই জলটাও আমি নিয়ে নেব।
তো মশলা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম জিরে আর ধনে গুঁড়ো। এবার এর মধ্যে ঝিঙে আলু সেদ্ধটা আমি ঢেলে দিলাম। এবার এটাকে বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে নেব। মিনিট সাতেক মতো মতো ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে উপর থেকে দিয়ে দেব চিংড়ি মাছ ভাজাগুলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝোলটা একেবারেই শুকনো হয়ে গেছে। তো চিংড়ি মাছগুলো দিয়ে এবার আমি বেশ পাঁচ মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আজকে চিংড়ি মাছ দিয়ে ঝিঙের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো রেসিপিটা আমার একেবারে কমপ্লিট। এবার এটাকে আমি ঢেলে নেব। তো ঝিঙে দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, ভীষণ টেস্টি হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। টাটা।